সবাই তাদের দাঁতকে সুন্দর করতে চায়, আর এজন্য অনেকেই ডেন্টিস্টের পরামর্শ নেয়। কিন্তু মানুষের এই আগ্রহকে কাজে লাগিয়ে ব্রিটেনে গড়ে উঠেছে দাঁত সাদা করার এক ভয়ঙ্কর অবৈধ ইন্ডাস্ট্রি। এতে সাদা দাঁত সাদা করতে সাধারণ মাত্রার চাইতে কয়েকগুণ বেশি কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। বিবিসির এক গোপন তদন্তে দেখা গেছে, দাঁত সাদা করার এই ধরনের অবৈধ চিকিৎসায় মাড়ি পুড়ে যেতে পারে, দাঁত নষ্ট হয়ে যেতে পারে। অথচ দাঁত সাদা করার এসব অফার হাতের নাগালই রয়েছে। কিছু জেলের মধ্যে ব্লিচিং এজেন্ট আইনি সীমার পাঁচশো গুণেরও বেশি থাকে এর, আর এগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে বিক্রি হচ্ছে। তদন্তের অংশ হিসেবে বিবিসি নর্থ ওয়েস্টের একজন প্রতিবেদক ভুয়া দাঁত সাদা করার একটি শপে যান। সেখানে দেখা যায় যে দাঁত সাদা করার জন্য এক্সট্রিম লেভেলের ব্লিচ দেওয়া হয় এবং বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদেরকে এই ট্রিটমেন্ট নেওয়ার পরামর্শ দেওয়া হয়। একজন ভুয়া ডেন্টাল ডাক্তার জানান, তিনি দাঁত সাদা করার এই বিজনেস করে বিপুল পরিমাণ লাভ করেছেন। ব্রিটিশ ডেন্টাল অ্যাসোসিয়েশন জানিয়েছে তারা বিবিসির অনুসন্ধানে আতঙ্কিত। বিবিসি জানিয়েছে, যুক্তরাজ্যে দাঁত সাদা করার জন্য ব্যবহৃত হাইড্রোজেন পারক্সাইড ব্যবহারের সাধারণ মাত্রা শূন্য দশমিক এক শতাংশ। এগুলো শুধুমাত্র ডেন্টাল ডাক্তার বা জেনারেল ডেন্টাল কাউন্সিলে নিবন্ধিত পেশাদাররাই ব্যবহার করতে পারেন। ডেন্টাল ট্রিটমেন্ট চিকিৎসায় ব্যবহৃত পণ্যগুলোতে ছয় শতাংশের বেশি হাইড্রোজেন পারক্সাইড থাকতে পারে না। তবে বিবিসি আন্ডারকাভার রিপোর্টারদের কাছে বিক্রি হওয়া পণ্যগুলো পরীক্ষার জন্য একটি ল্যাবে পাঠানো হয়। এতে দেখা গেছে হাইড্রোজেন পারক্সাইডের মাত্রা তেপ্পান্ন শতাংশ পর্যন্ত ছিল। জানা গেছে, ল্যাঙ্কাস্টারের একটি বিউটি সেলুনে দাঁত সাদা করার চিকিৎসার জন্য পঁয়ষট্টি পাউন্ড ব্যয় করেন চুয়ান্ন বছর বয়সী কেলি হাউসন নামের একজন নারী। ট্রিটমেন্টের পরে চারটি দাঁত পড়ে যায়। এখন তিনি জনসাধারণকে দাঁত সাদা করার বিপদ সম্পর্কে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন। হাউসেনের চিকিৎসা করানোর বিউটিশিয়ানকে বেআইনিভাবে ডেন্টাল ট্রিটমেন্ট প্র্যাকটিসের জন্য দায়ী করা হয় এবং আড়াইশো পাউন্ড ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু ইতিমধ্যেই হাউসেনের চিকিৎসা খরচ হিসাবে কয়েক হাজার পাউন্ড ব্যয় হয়ে গিয়েছে। এভাবে দাঁত সাদা করার খপ্পরে পড়ে অনেকেই অনেকেই ভুক্তভোগী হয়েছেন। এই ব্যাপারে সরকারের একজন মুখপাত্র জানান, কেউ যদি ইলিগেল এমন ব্যবসার সন্ধান পান তাহলে তাকে সিটিজেন অ্যাডভাইস অথবা লোকাল অথরিটি ট্রেডিং স্ট্যান্ডার্ড ডিপার্টমেন্টে রিপোর্ট করার অনুরোধ জানানো হয়েছে। Assam Assam, Runner T V, London.